হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভক্ত, শ্রোতা, গুণীজনা, মহাজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে যে আলোচনার বিষয় আমি রাখবো সেটি হচ্ছে অজপা নাম কি? এই প্রশ্নটা ঘুরে ঘুরে আমার মোবাইলে আসছে বা আমার ভিডিওতে কমেন্ট আসছে। এক বাবাজি বলছেন, অনেকেই বলছেন যে অজপা নাম সম্পর্কে আপনি একটু বর্ণন করবেন। তো আজকে আপনাদের এই ভিডিওটাই আজকে আমি আলোচনা করব। তো আপনাদের কাছে অনুরোধ থাকছে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলছি, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধা রানী কি জয়। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ, পিতরি প্রীতমপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, সর্বদুঃখ নিয়ন্ত্রিতাং ভক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শ্লোকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বাবা, অজপা নাম আসলে কি? অজপা নাম বা জপ হচ্ছে একটি প্রাচীনতম জপ। এটা কেন প্রাচীনতম বলা হয়েছে? এটি হচ্ছে দেবর্ষি নারদের কাছে ঋষি বাল্মীকি এই নাম পেয়েছিলেন, উল্টোভাবে তাকে দেওয়া হয়েছিল। এটাই হচ্ছে অজপা নাম। তো দেবর্ষি নারদ দিয়েছিলেন কাকে? না ঋষি বাল্মীকিকে। এবার বলছে শাস্ত্রানুসারে আমাদের এগারোটা পদ্ধতিতে নাম জপের পদ্ধতি রয়েছে। তার থেকে সব থেকে প্রধান নাম জপের পদ্ধতি এই অজপা নামকে বেছে নেওয়া হয়েছে। এর মূল্য অপরিসীম। এবার বলছে কিন্তু কি এই অজপা নাম, কিভাবে এই নামকে জপ করব আমরা, কিভাবে নাম জপ করতে পারি? অজপা হলো শ্বাসে প্রশ্বাসে জপ। এমনিতেই আমাদের শরীরে যতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ ছাড়া হচ্ছে, এর সাথে সাথেই এই অজপা মন্ত্র জপ হয়ে যায়। যে মন্ত্র আপনি নিঃশ্বাস নিচ্ছেন, বা নিয়েছেন যেই মন্ত্র আপনি গুরুর আশ্রয় করে, তা শ্বাস নেবার সময় জপ করবেন ও শ্বাস ছাড়বার সময়ও জপ করবেন, সেটাই হলো অজপা। তো এতে মন্ত্রের হিসাব রাখার কোনো দরকার নেই, শুধু মনে প্রাণে একাত্মভাবে এই অজপা নামকে আপনি জপ করে যান। অজপা জপে প্রতিটি শ্বাস প্রশ্বাসে আপনার দৃষ্টি রাখতে হবে, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে আপনার দৃষ্টি রাখতে হবে। কতবার আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি ততবার আমাদের এই অজপা নাম হয়ে যাচ্ছে, সেটাতে দৃষ্টি রাখতে হবে। বলছে আমাদের শরীরে তিনটি প্রধান নারী আছে, কি কি? ইরা, পিঙ্গলা আর সুষুম্না। বাম নাসিকা ইরা অর্থাৎ হচ্ছে তোমার চন্দ্র নারী, আর ডান নাসিকা পিঙ্গলা অর্থাৎ সূর্য নারী। ঠিক আছে, এদের মাধ্যমে কি হয়? ইরা বা চন্দ্র নারী নির্দেশ করে মানসিক শক্তি, আর পিঙ্গলা নারী নির্দেশ করে শারীরিক শক্তি। এবার প্রাণায়ামের মাধ্যমে যখন দুই নারীর শ্বাস সমান হয়, ইরা পিঙ্গলা প্রাণায়ামের মাধ্যমে হাওয়া টেনে টেনে যখন দুই নারীর শ্বাস সমান হয়, তখন জাগ্রত হয় সুষুম্না নারী, আর তখনই আমাদের ধ্যানের সমাধি হয়, ধ্যানটা আমাদের যথার্থ হয়। এবার বলছে অজপা জপ সুষুম্না নারী নারীকে জাগরণ করে থাকে। অজপা জপ আপনি শ্বাস প্রশ্বাসে যে জপটা আপনাদের হয়ে যাচ্ছে সেটাই সুষুম্না নারীকে জাগ্রত করে থাকে। বলা হয় আমাদের জীবাত্মার অনাহত চক্রে উপবিষ্ট হয়ে নিরন্তর নাম জপ করেছে। আমাদের জীবাত্মা একাকিত্বই যাতায়াত করছে, নিরন্তর তার সঙ্গে সঙ্গে নাম জপ হয়ে যাচ্ছে, তাই না?
বাবার জন্য কি আছে নি বাবা?
এবার বলছে সাধনার মাধ্যমে বহিরঙ্গের নামকে সেই নামের সাথে একাত্ম করে তোলার জন্য অজপা নামের সৃষ্টি।
এইটা দিছে, কি আছে?
বহিরঙ্গ নাম যে চলছে সেই আপনার মুখের নাম আর ওই নামের সাথে একাত্ম করার জন্যই এই অজপা নামের সৃষ্টি। বলছে তাহাকেই একসাথে হংস জপ বা সোহম জপ বলা হয়ে থাকে।
এটা এটা হাত দিয়ে লিখে দিছে,
তো অজপা জপ বা হংস জপ প্রসঙ্গে স্বামী নিগমানন্দ সরস্বতী বলেছিলেন, হংসের বিপরীত হচ্ছে সোহং জীব জপ, জীব সর্বদাই জপ করেছে।
এইটা দিছে, ও এই ফুল দিছে। এই যে এই যে আমি
এবার বলছে শ্বাস প্রশ্বাসে হংস উচ্চারিত হয়, শ্বাসবায়ু নির্গমন সময়ে হ উচ্চারণ হয় আর গ্রহণ সময়ে স উচ্চারিত হয়। হ হচ্ছে শিব স্বরূপ আর স হচ্ছে শক্তি স্বরূপ। মানে আমাদের পুরুষ ও প্রকৃতি এই ইরা পিঙ্গলার মাধ্যম দিয়ে চলছে। আমাদের প্রত্যেকটা দেহের মধ্যে ইরা পিঙ্গলার শক্তি রয়েছে, সেটি হচ্ছে শিবস্বরূপ।
ওই দেখ ওখানটা পিছন দিকেও লেখা আছে,
ডান দিকটা হচ্ছে শিবস্বরূপ, বাম দিকটা হচ্ছে তোমার হচ্ছে শক্তি স্বরূপ।
ওই দেখ পিছন দিকে লেখা আছে,
ঠিক আছে। এবার শ্বাস পরিত্যাগ করতে করে গ্রহণ যদি না করা যায় তাকেই কিন্তু মৃত্যু বলা হয়।
দেখ লেখা আছে। আমি হালকা করে দেখলাম, এটাই শুধু পড়ছিলাম, যদি হাতে লিখে দিছে তাতেও।
শ্বাস পরিত্যাগ করলেন, এবার গ্রহণ করতে পারছেন না, তাকে তখনই আপনার মৃত্যু হবে। অতএব কি বলছে, হ শিবস্বরূপ বা মৃত্যু।
হটাই হচ্ছে হটাই শিব, যেই হ হিসাবে যে শ্বাসবায়ুটা বের হয়ে যাচ্ছে সেটাই হচ্ছে মৃত্যু। সেটা ভিতরে যদি স্ব হিসাবে না ঢুকে যায় তাহলে কিন্তু আমাদের মৃত্যু হয়ে যায়।
College ended but the
এ বলছে স্বগ্রহণ শ্বাস ইহাই শক্তি স্বরূপ।
tale of Yoga Diwas দু হাজার পঁচিশ live on our heart.
এটা যদি ভিতরে আসে স্বশক্তি, বলছে নারী শক্তি, এটা যদি না জাগে তাহলে আমরা কি করব?
Go congratulation the duration of your visit.
ডেট। আর যদি ঢুকে যায় তাহলে আমাদের শরীরের শক্তি ফিরে আসে। অতএব এই শ্বাস প্রশ্বাসই জীবের জীবন্ত, জীব বাঁচে থাকে আবার জীবের অন্ত হয়ে যায়, তাই না? এবার শ্বাস রোধে মৃত্যু হয়, সুতরাং হ হংসই জীবের মৃত্যু। হংস মানে শ্বাসটা বেরিয়ে যাওয়া, এটাই হচ্ছে জীবের মৃত্যু।
আমাকে একটু ঢুকতে দাও না।
এবার বলছে শাস্ত্রীয় ভূতশাস্ত্রের গ্রন্থের মধ্যে আছে ভূত শুদ্ধি গ্রন্থ, হংস ইতি জীবাত্মানং, অর্থাৎ হংসই জীবের জীবাত্মা। এই হংস শব্দকেই অজপা গায়ত্রী বলা হয়ে থাকে। এই গায়ত্রীটা কে জপ করে না স্বয়ং ভোলানাথ।
ফোনটা নিলি?
স্বয়ং ভোলানাথ জীবের এই অজপা নাম সম্পর্কে জেনেছেন, তাই হংস শব্দটাকেই অজপা গায়ত্রী বলছে। এই গায়ত্রী জপ করেন স্বয়ং ভোলানাথ। স্বয়ং ভোলানাথ এই হংস শব্দটাকে বিশ্লেষণ দিয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে এটা আছে বা চলছে। বলছে আমাদের সাধন সাধারণত প্রতি মিনিটে পনেরো বার কিন্তু শ্বাস প্রশ্বাস গ্রহণ হয় বা বের হয়, শ্বাস প্রশ্বাস হয়। তো সারাদিনে তাহলে সারাদিনে বা চব্বিশ ঘন্টায় কতবার? তাহলে একুশ হাজার ছয়শো বার আমাদের শ্বাস প্রশ্বাস গ্রহণ হচ্ছে, যাতায়াত করছে কিন্তু। তাই বলছে হংস পরম মন্ত্র অজপা জপ হয়। এটা এমনি এমনি আমাদের এই শ্বাসের সঙ্গে এই একুশ হাজার ছয়শো বার জপ হয়ে যাচ্ছে হংস পরম মন্ত্র, ঠিক আছে? ইহাই মানবের স্বাভাবিক জপ বা সাধনা, এটা প্রত্যেকটা মানুষেরই হয়ে থাকে, এটা স্বাভাবিক। এখন আমি জানাবো এই অজপা নামের একটি সহজ প্রণালী বা পদ্ধতি, আপনারা কিভাবে এই অজপা নামের মধ্যে পৌঁছাতে পারেন। আপনার বাড়িতে যে মূর্তি বা দেবতাকে আপনি মনপ্রাণ দিয়ে ভালোবাসেন বা পুজো করেন, বা আপনার গুরু মূর্তিও হতে পারে, দীক্ষাগুরু হতে পারে, সেটা শিক্ষাগুরু হতে পারে, তার একটি প্রতিচ্ছবি আপনি কিন্তু দর্শন করুন, মনপ্রাণ দিয়ে সারা শরীরটা একটু দর্শন করে নিন। যতক্ষণ আপনার মনের মধ্যে ছবিপটটা অঙ্কন না হয়েছে, তার স্বরূপ না জানতে পেরেছেন, সারাক্ষণ সেটাকে একটু দেখে নিন। দেখবার পরে নয়ন দুটি মুদ্রিত করুন। নয়ন মুদ্রিত করে মনকে ভ্রুযুগলের মধ্যে স্থাপন করুন, দ্বিতলে মনটাকে স্থাপন করুন। যে কোনো ধ্যানের ক্ষেত্রেই এই দ্বিতলে আমাদের মনটাকে স্থাপন করতে হয়, মনটাকে নিবেশ করতে হয়। আপনি যে কোনো একটা মুদ্রাতে বসুন বা ধ্যানযোগে বসুন, একটু আরাম মতো আরাম জায়গায় জায়গায় একটু একাকিত্বভাবে বসে নয়ন মুদ্রিত করে মনকে একাগ্র চিত্তে এই অজপা নাম আপনি জপ করতে থাকুন। প্রত্যেকটা নিঃশ্বাসে তো নাম জপই হয়, কিন্তু আপনি এবার মুখ দিয়েও বলবেন এই সোহম মন্ত্র। যদি বলতে পারেন প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে, তাহলে আপনার অজপা নাম কিন্তু উচ্চারিত হয়ে যাবে, জপও হয়ে যাবে। এমনি তো অন্তর অন্তরে তো হচ্ছেই, এবার অন্তর নিহিত নাম আর বাইরের যে মুখা মুখের নাম, এই দুটো মিলে একত্রিত হলে সুষমা নারী আপনার জাগ্রত হতে পারে আর খুব সহজেই আপনি ধ্যানে উত্তীর্ণ হতে পারেন বা সমাধি হতে পারে। এই হচ্ছে অজপা নামের বিশ্লেষণ। জানি না কতটুকু আমি দিতে পেরেছি। আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো হরে কৃষ্ণ, রাধে রাধে।